আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ কিছুদিন পর আবার চলে আসলাম। এই ভিডিওটা আমার জন্য অনেক অনেক স্পেশাল। আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন হয়তোবা যে আমার ১০০০ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। গত ভিডিওটা আমি যখন আপলোড করেছি সেই মুহূর্তেও কিন্তু আমি আসলে সাবস্ক্রাইবার দিকে তাকাইনি। তো ভিডিওটা যখন আপলোড করা হয়ে গিয়েছে তখনই কিন্তু আমি আসলে জানতে পেরেছি যে আমার চ্যানেলে ১০০০ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই যদি আমার পাশে না থাকতেন তাহলে হয়তোবা এটা সম্ভব হতো না। হ্যাঁ, জানি অনেকের কাছে এটা তেমন কোনো ব্যাপার না, তবে আমার কাছে কিন্তু এটা অনেক বড় বিষয়। তো এই তো আমি কিন্তু এখানে বেশ কিছু গাছ অর্ডার করেছিলাম অনলাইন থেকে, সেগুলো ব্যাপারেও কিছু বলিনি, তাহলে ভিডিওটা চলে যাবে। এগুলো হচ্ছে অর্কিড প্লান্ট। আমি হচ্ছে আমাদের আশেপাশে কোনো নার্সারিতে পাইনি, যেই কারণে শেষমেশ বাধ্য হয়ে অনলাইন থেকে অর্ডার করেছি। আর মাশাআল্লাহ গাছের কোয়ালিটিটা খুব ভালো ছিল, কোনো রকম ড্যামেজ প্রোডাক্ট কিন্তু তারা আমাকে দেয়নি, খুবই হেলদি কিছু গাছ আমাকে উপহার করেছে। আর আমি সত্যি কথা বলতে অনলাইনেও যে এত সুন্দর গাছ পাওয়া যায় সেটা না কিনলে কিন্তু বুঝতেই পারতাম না। তো এই তো সকালে নাস্তা বানিয়ে নিচ্ছিলাম খুবই তাড়াহুড়া করে। এটা ছিল শুক্রবার সকালের একটা ভিডিও। নাস্তা বানিয়ে নিয়েছিলাম। আজকে আমাদের একটা ফার্নিচার আসবে বাসায়। আমি বেশ কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আমি একটা আলমিরা বানাতে দিয়েছি। তো সেই আলমিরাটাই আজকে আমাদের বাসায় দিয়ে যাবে। তো আমি সকাল সকাল উঠে নাস্তাগুলো বানিয়ে নিয়েছিলাম খুবই ঝটপট, কারণ বেবি হচ্ছে সেই মুহূর্তে ঘুমিয়েছিল আর হাতের কাছে অনেক অনেক কাজ ছিল জমা। তো সব কিছু মিলিয়ে খুব তাড়াহুড়ার মাধ্যমেই কিন্তু নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর পরবর্তীতে আমি আসলে রুটিগুলো ছেঁকে নিতে পারিনি, সেই টাইমে আমার আসলে আলমিরাটা নিয়ে এসেছিল। তো আমার যে খালা ছিল উনি কিন্তু রুটিগুলোকে ভেজে দিয়েছে। ওই মুহূর্তে ভিডিও আমি আসলে আর নিতে পারিনি। তো এই তো এটা হচ্ছে আমার বাসার সামনেই ওনারা এনে রেখেছে। আমি ভিতরে তাদেরকে নাস্তা খেতে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এই তো আমার ঘরে কিন্তু এটা দিয়ে গেল।
কেমন হয়েছে আলমিরার ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আগে কিন্তু দেখিয়েছি স্টিলের একটা আলমিরা ছিল এখানে, তো ওইটা কেন জানি ঘরের সাথে খুব ভালোভাবে যাচ্ছিল না। তো ফাইনালি আমার এই শখটাও পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। আসলে নারীদের না অনেক শখ থাকে, অনেক স্বপ্ন থাকে, সেগুলো অবশ্যই ধৈর্য ধরলে আপনারা একদিন না একদিন পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার সব স্বপ্ন পূরণ করার পেছনে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলার ইচ্ছা আছে, তবে আমার হাজব্যান্ড কিন্তু আমার সব স্বপ্নগুলো একটু দেরিতে করে হলেও পূরণ করে দেয়। এর জন্য আমি অনেকবার আল্লাহর কাছে শুকরিয়া জানাই এবং তাকেও কিন্তু ধন্যবাদ দিই, যিনি আমার সব স্বপ্নগুলো পূরণ করে দেয়। তো এই তো আমি একটু ভেতরে কীভাবে ডিজাইন করে নিয়েছি এটা আপুদের সাথে শেয়ার করলাম। মাঝখানের আমি হচ্ছে শাড়ি রাখার জন্য একটা সুন্দর ক্যাবিনেট বানিয়ে নিয়েছি, যেখানে শুধুমাত্র হ্যাঙ্গার দিয়ে আমি শাড়িগুলো ঝুলিয়ে রাখতে পারবো। আর দুই পাশে আমি হচ্ছে কিছু কাপড় রাখার জন্য দিয়েছি। অবশ্য আমার হচ্ছে ওই আলমিরাটাতে অনেক জায়গা ছিল, এটাতেও মোটামুটি ভালোই জায়গা হয়েছে। এটাতে আমি কোনো রকম বালিশ, কাঁথা, লেপ এগুলো রাখিনি, শুধুমাত্র আমাদের ব্যবহারের কাপড়গুলোই রেখেছি। তো ওই আলমিরাটাও কিন্তু ওই অন্য ঘরে আমি রেখেছি, ওটাও শেয়ার করে দেব আরেকদিন। তো আমার আসলে এগুলো কাপড় চোপড় গুছিয়ে নিতে নিতে, ঘর বাড়ি ক্লিন করে নিতে নিতে দুপুর 3টা 3:30 বেজে গিয়েছিল। তো তখন তো আসলে ওই মুহূর্তে আর রান্না করার কোনো পসিবল হচ্ছিল না। তো আপনাদের ভাইয়া বাইরে গিয়ে আমাদের জন্য এই তো তেহারি নিয়ে এসেছে। যদিও কাচ্চি বিরিয়ানি আনতে বলেছিলাম, অনেকটা লেট হয়ে গিয়েছে, এই কারণে কিন্তু কাচ্চিটা পাইনি। তো তেহারিটা পেয়েছে, ওটাই নিয়ে এসেছে। আর এই তো আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের কিন্তু লাঞ্চ একদম রেডি হয়ে গিয়েছে, শুধু প্যাক থেকে বের করেছি। এই তো আমার আরও একটা শখ পূরণ করে দিয়েছে আপনাদের ভাইয়া, এর জন্যও কিন্তু আলহামদুলিল্লাহ বলবো। আমি বেশ অনেক দিন ধরেই তার সাথে খুব ঝগড়া করছিলাম যে আমার এখানে একটা লাইটের খুব বেশি দরকার, যেহেতু আমি ভিডিও করি। আর আসলে ভিডিও করার অনেক আগে থেকেই না আমার এরকম কিচেনে কাউন্টার টপের উপরে কেন জানি না লাইটিংটা খুব বেশি ভালো লাগে। আমি যখন আগের বাসাতেও ছিলাম তখনও যারা আমার অনেক আগের ভিউয়ার্স তারা হয়তোবা জানবেন, এরকম লাইট লাগানোর জন্য পাগলামি করেছিলাম, তবে তখন কিন্তু দেয়নি। তো আসলে এখন বুঝতে পারছি যে ধৈর্য ধরেছিলাম বলেই খুব সুন্দর একটা ফল কিন্তু পেয়েছি।
যদিও ওই কিচেনে লাইটটা লাগালে এত বেশি সুন্দর লাগতো না, তো এইখানে কিন্তু খুব সুন্দর মানিয়েছে। আর যেহেতু আমার কিচেনটাও ক্যাবিনেট করা, তো এতে করে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো একটু দেরিতে হলেও আমার এই স্বপ্নটাও কিন্তু পূরণ হয়েছে। আসলে বললাম না যে মেয়েদের আসলে খুব ছোট ছোট কিছু শখ থাকে, যেগুলো পূরণ করলে জীবনটা অনেক সুন্দর লাগে। তো এই কিচেনের আমার এই লাইটটা কি যে পরিমাণ ভালো লেগেছে এটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তো আজকের ভিডিওটা যারা যারা এখনও দেখছো তবে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো এই তো আমি দেখিয়ে দিচ্ছিলাম যে দুনো সাইডেই কিন্তু আমার এই লাইটটা লাগানো হয়েছে। প্রথমে একটা পাশ দিতে বলেছিল, তো এরপর আমার অনেকটা লাইট দেখা গিয়েছে কেটে ফেলে দিতে মানে হচ্ছিল। তো ভাবলাম যে ফেলে রেখে কী লাভ, আমি ডাবল সাইডে দিয়ে দিই, এতে করে আমার আলোটাও খুব ভালো আসবে। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো আপনাদের ভাইয়া রাতে আসার সময় কিছু বাদাম নিয়ে এসেছিল, তো জারগুলো একদম খালি হয়ে গিয়েছিল, ভাবলাম সাথে সাথে রিফিল করে নিই। আমি আবার যেই জারের যেই মশলাটা হোক বা এরকম বাদাম ড্রাই ফ্রুটস যেগুলোই থাকুক, শেষ হয়ে গেলে কিন্তু সাথে সাথে ধুয়ে ফেলি, এতে করে পরবর্তীতে রিফিল করার সময় দেখতে খুব ভালো লাগে। আর সাথে কিন্তু আলু বোখরা নিয়ে এসেছিলো, এগুলোকে আমি ফ্রিজে রেখে দেব। আর দারুচিনিগুলো আমি আসলে সাথে সাথেই জারে ভরে ফেলি না, এগুলোকে আমি খুব ভালোভাবে কষলে ধুয়ে এরপর কিন্তু রোদ্রে দিয়ে জারে ভরে নিই, এতে করে একদম পরিষ্কার থাকে। দারচিনিতে কিন্তু অনেক অনেক ময়লা থাকে। তো এই তো এগুলোকে আমি রেখে দিব, পরবর্তী দিনে এগুলোকে ক্লিন করে নেব। তো এইটা ছিল পরবর্তীতে আরেকটা দিনের ভিডিও। আমি আসলে এখন প্রত্যেকটা দিন ছোট ছোট কিছু ক্লিপ করে রাখি, পুরোটা দিনের ভিডিও করা আমার এখন আর কি সম্ভব হচ্ছে না। কোনো না কোনো দিন বাসায় গেস্ট থাকেই, তো সব কিছু মিলিয়ে আসলে সম্ভব হয় না। তো এটা হচ্ছে আমার একটা পার্সেল এসেছিল, আমার রিসেন্টলি কয়েকটা কাপ ভেঙে গিয়েছে, তো আমি এগুলোকে আবার অর্ডার করেছিলাম। কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমার কাছে তো সবগুলো প্রোডাক্ট খুবই ভালো লেগেছে। তো এটা ছিল আমাদের সন্ধ্যার একটা হালকা পাতলা নাস্তা। সবার সাথে আবার কথা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।